নমস্কার, আমি ডাক্তার সুনিতা বিশ্বাস। আমার আজকের আলোচনার বিষয় চিকেন পক্স। চিকেন পক্স এই যে এই সময়টা বসন্তকাল, এই সময় কিন্তু চিকেন পক্সের প্রাদুর্ভাব অনেক বেড়ে যায় এবং প্রত্যেক বছরই অনেক বাচ্চা থেকে বড় মানুষ অনেকেই কিন্তু এই চিকেন পক্সে আক্রান্ত হন। এই চিকেন পক্স রোগটি ভ্যারিসেলা জস্টার নামক ভাইরাস দ্বারা সংক্রামিত হয়ে থাকে। সাধারণত আমরা দেখি যে আমাদের শরীরে ব্লিস্টার্স অর্থাৎ ফোসকার মতো, অনেক সময় সেগুলি জল ভর্তি ফোসকার মতো হয় এবং এই খোসাও ওঠে, এটার সঙ্গে আমরা সকলেই পরিচিত। চিকেন পক্স নিয়ে আমরা চিন্তিত হই কারণ এটা খুব সহজেই ছড়িয়ে পড়ে এবং যে সমস্ত বাচ্চা বা বড়রা চিকেন পক্স ভ্যাকসিন দ্বারা ইমিউনাইজেশন যাদের হয়নি, অর্থাৎ যারা ভ্যাকসিন নেননি তাদের এবং যাদের আগে কখনো চিকেন পক্স হয়নি তাদের ক্ষেত্রে কিন্তু এই ছড়িয়ে পড়াটা অনেক বেশি হয়। দেখা যায় যে যখন কোনো ব্যক্তি বা বাচ্চা এই চিকেন পক্স ভাইরাসের এক্সপোজারে আসে, তার সাধারণত দশ থেকে একুশ দিন পর তার দেহে এই র্যাশ, চিকেন পক্সের র্যাশ দেখা যায়। অনেক সময় এই র্যাশ আসার কয়েকদিন আগে থেকে, দু একদিন আগে থেকে পেশেন্টের জ্বর আসতে পারে, খিদে কমে যেতে পারে এবং তার একটা আনইজি ফিলিং হতে পারে শরীরের মধ্যে। এবং এই র্যাশ যখন দেখা দেয় তখন এরা কিন্তু একসঙ্গে যে সারা শরীরে হয়ে গেল এরকম নয়, কটি কটি করে র্যাশ আসতে থাকে, প্রথম দিকে কম এবং তারপরে আস্তে আস্তে র্যাশের পরিমাণ বাড়তে থাকে এবং অনেক সময় তা সারা দেহে ছড়িয়ে পড়ে। এমনকি অনেক সময় এই চিকেন পক্সের র্যাশ কিন্তু আমাদের পেচ্ছাপের যে ছিদ্র সেইখানেও এবং চোখে এই ধরনের জায়গাতেও কিন্তু হতে পারে এবং সেক্ষেত্রে এগুলো একটু সিরিয়াস হয়ে থাকে। এই র্যাশের আমরা তিনটে স্টেজ দেখতে পাই। প্রথমত র্যাশটি একটু বাম্প অর্থাৎ একটু ফোলা, প্যাপিউল যেটাকে বলা হয়, হয়ে থাকে, লাল রঙের হয়ে থাকে। আচ্ছা, সেকেন্ড স্টেজে এটা হচ্ছে small fluid filled vesicles, blisters, যেটাকে আমরা ভেসিক্যাল বলি। তাহলে ফার্স্ট স্টেজে হলো প্যাপিউল, সেকেন্ড স্টেজে ভেসিক্যালস। এই ভেসিক্যালস চার দিনের মধ্যেই ওটা ফেটে যায় এবং ওর থেকে যে তরল পদার্থটি ওটি বেরিয়ে পড়ে। থার্ড স্টেজে আমরা দেখতে পাই ক্রাস্ট অ্যান্ড স্ক্যাবস, যেটি সাধারণত ওই জলটি তরলটি বেরিয়ে যাওয়ার পরে ওখানে একটি আস্তরণ টাইপের হয় এবং ভেতরে স্কিনটি হিল হওয়া পর্যন্ত ওই আস্তরণটি থাকে, তারপরে ওটি সরে যায় এবং এই নতুন নিউ বাম্পস অর্থাৎ এই নতুন যে প্যাপিউলগুলো, এগুলো কিন্তু কয়েক বেশ কয়েকদিন ধরে হতে থাকে এবং তার ফলে কি হয় যে আমরা অনেক সময় এই তিনটে স্টেজের র্যাশ অর্থাৎ প্যাপিউল, ভেসিকলস অ্যান্ড স্ক্যাবস, এই তিনটে স্টেজের র্যাশগুলো কিন্তু একই সঙ্গে আমরা দেখতে পাই। এবং এই যে চিকেন পক্স, এই রোগটি আমাদের র্যাশ যখন অ্যাপেয়ার করছে তার আটচল্লিশ ঘন্টা আগে থেকে এবং র্যাশ যতদিন থাকছে ততদিন পর্যন্ত কিন্তু একটি ব্যক্তি এই চিকেন পক্সের ভাইরাস অন্য অন্য ব্যক্তিকে বা অন্য বাচ্চাদের মধ্যে সংক্রমিত করতে পারে। তাই আমাদের কিন্তু কারোর একজনের চিকেন পক্স হলে এই কথাটা আমাদের মাথায় রাখতে হবে যে যাতে অযথা আমার থেকে অর্থাৎ পেশেন্টের থেকে অন্য কেউ এতে এর দ্বারা সংক্রামিত না হয়। তার জন্য কি করতে হবে, পেশেন্টকে আইসোলেশন করতে হবে, অর্থাৎ পেশেন্টকে একটু অন্যদের থেকে আলাদা করে রাখতে হবে এবং ওই যতক্ষণ না আমার র্যাশগুলো কমপ্লিটলি হিল করছে ততক্ষণ অন্য কোনো যা মানে যে ব্যক্তির ইমিউনাইজেশন হয়নি, ভ্যাকসিনেশন নেওয়া হয়নি বা যার আগে কখনো চিকেন পক্স হয়নি এমন কোনো ব্যক্তি সংস্পর্শে যাতে পেশেন্ট না যায় তার দিকে কিন্তু পেশেন্ট এবং পেশেন্টের বাড়ির লোককে খুবই যত্নবান হতে হবে। এবারে বলবো যে এই রোগটি কিন্তু তেমন ভয়ানক নয়। সাধারণত যে র্যাশগুলি হয় পাঁচ থেকে দশ দিনের মধ্যে সেরে যায় এবং এক্ষেত্রে কিন্তু আমাদের বডির ইমিউনিটি যাতে ঠিক থাকে, কারণ ভাইরাল ডিজিজ এটি এটি একটি ভাইরাল ডিজিজ, তাই বডির ইমিউনিটি কিন্তু একে অর্থাৎ আমাদের বডি থেকে ভাইরাল ডিজিজটাকে সরাতে সাহায্য করবে। তাই আমাদের উচিত যে পেশেন্টকে তার যাতে ইমিউনিটিটা ভালো থাকে তার তার জন্য খেয়াল রাখতে হবে, অর্থাৎ তার খাওয়া দাওয়ার দিকে নজর রাখতে হবে। প্রোটিন, ভিটামিনস এই ধরনের খাবার তার খাদ্য তালিকাতে যাতে থাকে সেই দিকে খেয়াল রাখতে হবে। তার ফ্লুইড ব্যালেন্স যাতে ঠিক থাকে, অর্থাৎ ডিহাইড্রেশন যাতে না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর এই যে র্যাশগুলো হয়, এই র্যাশগুলো কিন্তু অনেক সময় চুলকায়, বিশেষ করে হিলিং হওয়ার সময়, তখন তাই তার জন্য সেক্ষেত্রে আমরা ক্যালামিনল জাতীয় লোশন ব্যবহার করতে পারি। এটার একটা সুদিং এফেক্ট আছে, তাই যে স্পট যেখানে যেখানে স্পটগুলো হয়েছে, র্যাশগুলো হয়েছে, সেখানে আমরা ক্যালামিনল দিনে দুবার করে দিতে পারি। আর যেটা করতে পারি, ইচিংয়ের জন্য আমরা অ্যান্টিহিস্টামিনিক জাতীয় ওষুধ ব্যবহার করতে পারি।
সাধারণত এটি রাতের দিকে ট্যাবলেট হিসেবে খাওয়া হয় এবং যেহেতু এই অ্যান্টিহিস্টামিনিকের একটা সাইড এফেক্ট হচ্ছে যে ঘুম ঘুম পাওয়া, তাই রাতের দিকে এই ওষুধগুলি দেওয়া হয়ে থাকে। এবং আর দেখতে হবে যে যাতে একটু মাল্টিভিটামিন, ভিটামিন বি কমপ্লেক্স জাতীয় সাপ্লিমেন্টেশন পেশেন্টকে দেওয়া হয়। জ্বর থাকলে বা গোটা শরীরে যদি ব্যথা হয় সেক্ষেত্রে আমরা প্যারাসিটামল ব্যবহার করতে পারি। এই সময় একটু রেস্টে থাকতে হবে, পার্সোনাল হাইজিন মেনটেন করতে হবে, তার থেকে যাতে অন্য কেউ এর দ্বারা সংক্রমিত না হয় সেই ব্যাপারে একটু নজর রাখতে হবে। আজ এই পর্যন্তই থাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন নিত্য নতুন আপডেট পেতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।